নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, আমি একজন শিক্ষক, ইংরেজি শিক্ষক আর কি। তো আমি এসেছি লেকটাউন, দক্ষিণ দমদমের পৌরসভার লেকটাউন, অবন্তিকা রায়ের বাড়িতে। তো একদম সকালে এসেছি, আর্লি মর্নিংয়ে। তো অবন্তিকা রায় এবছরের মাধ্যমিক পরীক্ষায় কলকাতার মধ্যে প্রথম স্থান, মানে কলকাতা জেলা যেটা আছে আর কি, আর রাজ্যের মধ্যে মেধা তালিকায় আছে, এবং রাজ্যের যে মেধা তালিকা সেখানে কলকাতার মধ্যে একমাত্র পরীক্ষার্থী আর কি, কলকাতা জেলার মধ্যে আর কি। তো রাজ্যেও অষ্টম স্থান আর কি, রাজ্যে অষ্টম স্থান। ওর প্রাপ্ত নম্বর, ওর কিসে কত পেয়েছে, সাবজেক্ট ওয়াইজ তিনটেতেও 100 পেয়েছে আর কি। ওর প্রত্যেকটা বিষয়ের ওর যে প্রিপারেশনটা ছিল আর কি, এবং ওর মায়ের সঙ্গে আমরা পরে কথা হলো, রুটিন ছিল একটা, সেটাও ফলো করতো আর কি, একটা ডিসিপ্লিন লাইফ ও লিড করতো আর কি। সেই সমস্ত কিছু জানবো, তো তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো আর কি। তো অবন্তিকা, তুমি তোমার মুখ থেকে শুনি, তুমি কত পেয়েছো বলো আর কি?
আমি টোটাল 688 পেয়েছি। তার মধ্যে অঙ্ক, ইংরাজি আর জীবন বিজ্ঞানে 100 পেয়েছি, আর বাকি বাংলা, ইতিহাস, ভূগোল আর ফিজিক্যাল সায়েন্সে 97 পেয়েছি।
97 করে পেয়েছো আর কি। তো তুমি এই যে তিনটে সাবজেক্টে 100 100 100 পেলে আর কি, তুমি কি এরকম মার্কস তুমি আশা করেছিলে যে ফুল মার্কস পাবে আর কি?
ইংরাজিটা তো একেবারেই আশা করিনি, তবু অঙ্ক আর লাইফ সায়েন্সে একটু আশা ছিল যে ওই পরীক্ষা দুটো ভালো হয়েছিল, তো ভালো একটা ফল আশা করেছিলাম ওই দুটোয়।
আচ্ছা, এবার তোমার হচ্ছে যে স্কুল বলো, স্কুলের কথা, কোন স্কুলে তুমি পড়তে আর কি?
আমি Ramakrishna Sarada Mission Sister Nivedita Girls School, Bagbazar, ওখানে পড়েছি ক্লাস 1 থেকে।
ওখানে আবার ইলেভেনে ভর্তি, সায়েন্স নিয়ে ভর্তি হতে তো একই স্কুলে ভর্তি হয়েছে আর কি।
হ্যাঁ,
ওর বোনও ওই একই স্কুলে পড়ে আর কি, ফাইভে পড়ে আর কি। তো এবার যেটা হচ্ছে, তোমার স্কুল তোমাকে এই যে তোমার মাধ্যমিকে এত ভালো রেজাল্ট হলো আর কি, কেমন করে তোমাকে স্কুল তোমার কতটা হেল্প করেছে আর কি?
আমি তো ওখানে ক্লাস 1 থেকে পড়ছি। তো দিদির ওখানে দিদিরা, মাতাজিরা সব যে কোনো অসুবিধা হলেই দেখিয়ে দেন। আর এবার ক্লাস 10-এ এসে বিশেষ করে আমার কোন জায়গায় কোথায় ভুল হচ্ছে, কিভাবে লিখলে আমার জিনিসটা ভালো হবে, আমি যদি শেষ মুহূর্তেও কোনো বিষয় বুঝতে না পারি সেটাও বুঝিয়ে দিয়ে আমাকে, মানে বলে বোঝাতে পারবো না, সব দিক থেকে সাহায্য করেছেন।
সব দিক থেকে স্কুলের একটা ভূমিকা আছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এবার তোমার স্কুল তো ডেফিনেটলি খুব ভালো আর কি, তার বাদ দিয়ে তোমার 7টা বিষয় আছে আর কি, 7টা বিষয়ে তোমার গৃহশিক্ষক কজন ছিলেন এবং তারা তোমাকে আমাকে হেল্প করেছেন আর কি?
আমার সব বিষয়ে গৃহশিক্ষক ছিলেন, শুধুমাত্র বাংলা আর ইতিহাস বাদ দিয়ে। ওনারা আমাকে এইভাবে মানে বিভিন্নভাবে সাহায্য করেছেন, আমার কিসে ভুল, তারপর পরীক্ষা নিয়ে নিয়ে আমার উন্নতিতে অনেকটা সাহায্য করেছেন।
মানে ওরা নিয়মিত যে পরীক্ষাগুলো নেয়, তার ফলে তোমার কোনো প্রবলেম সেটা তোমার ওরা।
হ্যাঁ, তারপর কিছু বুঝতে অসুবিধা হলে বা আমার পার্সোনালি কোন জায়গাটা ঠিকঠাক করলে মানে ভালো হয় পরীক্ষার জন্য, সব কিছু ধরিয়েও দিয়েছেন।
তো আমার একটা নিজের কৌতূহল আছে, তুমি যে এগুলো কি ব্যাচে পড়তে না তুমি বাড়িতে স্পেশাল ভাবে পড়তে আর কি?
ভূগোল ছাড়া বাকি, ভূগোল, হ্যাঁ, ভূগোল ছাড়া বাকি সবগুলোই ব্যাচেই পড়তাম।
তো ব্যাচে পড়ার একটা সুবিধা তুমি নিশ্চয়ই ফিল করেছো যে অন্যান্য থাকে তাদের সঙ্গে একটা কম্পিটিশন থাকে, হেলদি কম্পিটিশন থাকে আর কি, যারা থাকে আর কি।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা খুব হেল্প করে পড়াশোনায়।
আচ্ছা, এবার অবন্তিকার বাড়ির কারা কারা আছেন তো জেনে তারপর লাস্টে সাবজেক্টে তুমি যাবো। তোমার বাড়িতে কে কে আছেন? বাবার কথা বলো, মার কথা বলো। বাবা কি করেন?
হ্যাঁ, আমার বাবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আর মা হচ্ছেন হোম মেকার। আর আমার বোন তো ক্লাস 5-এ পড়ে, আপনি বললেন।
একই স্কুলে আর কি। আচ্ছা, তো মা তোমাকে, মার কথা শুনবো আর কি, মা তোমাকে প্রচন্ড হেল্প করেছে আর কি রুটিন তৈরিতে, বা মার কথা শুনছিলাম আর কি।
একই স্কুলে পড়ে।
তো মায়ের কথা কিছু বলো, মা তোমাকে কেমন করে ডেফিনেটলি হেল্প তো করবে, মা তো হেল্প করবে, তবুও থাকে না অনেক সময়, মানে অনেক সময় motivation, কোনো সময় হয়তো সবসময় পড়তে ভালো লাগে না, সেই সময় একটু মাকে পাশে পাওয়া, খাবার এগিয়ে দেওয়া মুখের কাছে, এই ব্যাপারে তুমি মায়ের কথা একটু বলো আর কি।
মায়ের কথা তো মানে একটা ভিডিওতে সত্যি বলে শেষ করা যাবে না, কিন্তু তবু বলবো, মেনলি আমি মাধ্যমিকের সময়টাই হাইলাইট করছি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আমার টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমি আর মা দুজনে মিলে একটা মোটামুটি রুটিন সেট আপ করেছিলাম, সেটা অনুযায়ী আমি পড়তাম। এবার তাতে আমার মাই ওতে জোর করে খেলা, তারপরে হচ্ছে গল্পের বই পড়া, এই সবগুলোকে রুটিনে রেখেছিলাম। মানে আমার এগুলো একদম ছিল।
ছিল, এগুলো রুটিনে ছিল। বাহ, এটা শুনে খুব ভালো লাগলো আর কি। হ্যাঁ
মানে এটা একটু অদ্ভুত লাগতে পারে যে মানে অনেকেই আছে পরীক্ষার সময় শুধু পরীক্ষার 3 মাস আগে শুধু পড়বো, এই সময় গল্পের বইটা পড়বো না, খেলবো না এই 3টে মাসের জন্য, কিন্তু আমার মা সেরকম কিছু করেননি এবং ওটা আমার হেল্পই হয়েছে অনেকটা। আর তারপর আমি যদি কোনো পরীক্ষায় খারাপ একটু ফলটা হলো, আশানুরূপ হলো না, সেক্ষেত্রে মা এমনকি আমার বাবাও, মানে দুজনেই আমাকে খুব এনকারেজ করেছেন যাতে আমি পরেরটা আবার ভালো করতে পারি, মানে জীবনে যেন কোনোদিন না হেরে যাই।
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় ব্যাপার আর কি।
একদম।
এবার অবন্তিকার কাছে আমি একটু এবার জেনে নেবো আর কি। আমি ইংলিশ দিয়ে শুরু করি। ইংলিশে তুমি 100 পেয়েছো আর কি ইংলিশে। তো আমি যেটা বলছি আর কি, ইংলিশে তুমি যেমন ওয়ার্ড মিনিং ছিল, রাইটিং ছিল, গ্রামার ছিল, তো তুমি নিজে কেমন, তোমারটাই তুমি বলো, তুমি কেমন করে ইংরেজিতে প্রস্তুত করলে 9 থেকে, তুমি কেমন করে নিজেকে রেডি করলে আর কি?
আমার মেনলি সমস্যা এমনি টেক্সট, গ্রামার এসব ক্ষেত্রে আমার স্যার বা স্কুল ওনাদের সাহায্য তো প্রচুর পেয়েছি। তো সেটা নিয়ে আমার অতটা, সেটা তো ভালো করে বইটা পড়লে আর টেস্ট পেপার ভালো করে প্র্যাকটিস করলেই ওটা হয়ে যায়। মেন সমস্যাটা হয় হচ্ছে ভোকাবুলারিতে, কেননা ওই মুহূর্তে ওই একটা স্বল্প সময়ের মধ্যে একটা আনসিন প্যাসেজ পড়ে সেটার একে মানে বুঝে আবার অন্য কোন ওয়ার্ডটা মিনিংটা ওখানে খাটছে সেটা বুঝে ওই লেখাটা একটা একটু চ্যালেঞ্জিং ব্যাপার।
ভোকাবুলারিটা, হ্যাঁ
তো ওই চ্যালেঞ্জিং ব্যাপারটা, মানে পুরো কোয়েশ্চেন পেপারটা ওটাই সবচেয়ে চ্যালেঞ্জিং বলে আমার মনে হতো। আমি ওটার জন্য প্রচুর টেস্ট পেপার সলভ করেছিলাম।
সমস্ত আনসিনগুলো করেছিলে?
পুরো আনসিন হয়তো সম্ভব হয়নি, আমার মেনলি ওখানেই যেহেতু ভুল হতো প্রচুর এবং সেটা স্বাভাবিক, তো সেখানেই আমি প্রচুর প্র্যাকটিস করেছি। শুধু আনসিনটা পড়ে শুধু ভোকাবুলারিগুলো সলভ করেছি। আর যখন মানে এরকম করে করেও একটা সময় ছিল যে হচ্ছে না, তবুও ভুল হচ্ছে।
বুঝতে পারছি। হ্যাঁ, তুমি কি ওয়ার্ডগুলো ডায়েরিতে নোট ডাউন করে রাখতে না মাথায় থাকতো?
না, এটা আমার মাই বলেছিলেন একটা ডায়েরি মেনটেন করতে, তাহলে পরে আমি একবার দেখে নিতে পারবো শব্দগুলো।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিভাইজ দেওয়ার সুবিধা হবে। হ্যাঁ,
হ্যাঁ, সেটা আমার রাইটিংয়ে অনেকটা হেল্প হবে সেই শব্দগুলো।
হুম।
আর একটা সময় হচ্ছিল যে আমি করেও কিছু মানে ভুল থেকেই যাচ্ছে, তখন এটা মায়ের টিপস, এটা আমার মায়ের টিপস সবসময় থাকে, মানে এই হেল্পটা থাকে। তো প্যাসেজটা পড়ে হাত প্রথমেই আগে ভোক্যাবুলারিটায় হাত দিতে, মানে ওটা তখন ফ্রেশ ভাবে পড়ে আমার যখন মাথায় মানেটা বসে গেল, হ্যাঁ, যখন ব্রেনটা ফ্রেশ থাকে তখন এই কঠিন কাজগুলো করে নিলে সুবিধা, এটা তো যে কোনো পরীক্ষার জন্যই ভালো।
অন্য কোশ্চেন করার আগে ভোকাবুলারি হাত দেওয়া।
তো ওখান থেকে মানে বুঝে কোন ওয়ার্ডটা সবচেয়ে বেশি ফিট করছে ওটা আগে দেখে নিতে, তাহলে ওটা ওই জন্যই আমার লাস্টে গিয়ে ওগুলো ঠিকঠাক হয়েছে, আমি ওটাই ফলো করেছি।
হুম, ভালো করেছো। আর রাইটিংয়ে তুমি ফুল মার্কস পেয়েছো 30-এ 30, যেটা খুব কঠিন, মানে কেননা হয়তো কোনো পরীক্ষক 1 নম্বর করে হয়তো দেন না আর কি।
হ্যাঁ,
তো তোমার এটা তুমি কি করে, কত তুমি তাহলে নিখুঁত প্র্যাকটিস করে, তোমার ওয়ার্ড ঠিক ছিল, স্পেলিং মিস্টেক তোমার ছিল না, স্ট্রাকচার সমস্ত কিছু ওকে ছিল একদম, তবেই পরীক্ষক তোমাকে কিন্তু ফুল মার্কস দিয়েছে। কারণ আমি একজন পরীক্ষক হিসেবে বলছি, খাতাটা স্ক্রুটিনি করা হয়, 100 মানে 100 পাওয়া মানে যথেষ্ট কৃতিত্বের ব্যাপার আর কি। খাতাটা অনেকগুলো জাজ হওয়ার পর খাতাটা পায় 100 যায় আর কি। কারণ সেখানে তুমি রাইটিংয়ে তুমি কি কি করেছিলে, রাইটিংয়ের জন্য স্পেশালি কি প্রিপারেশন নিয়েছিলে আর কি রাইটিংয়ের জন্য?
স্পেশালি আলাদাভাবে তো কিছু নিইনি।
নিজে লেখা প্র্যাকটিস এসে করেছিলে?
হ্যাঁ, আমার স্যার যেমন আমাকে ওই টেস্টের কয়েক মাস হেল্প করেছেন প্রচুর, যে আমার কোথায় রাইটিং এর কোন পয়েন্টটা লিখলে আমার ভালো হয়, এইভাবে তো বলে দিয়ে সাহায্য করেছেন। তাছাড়াও স্কুলও সাহায্য করেছে, আমার রাইটিং আমি প্রচুর লিখতাম, চেক করে দিয়েছেন স্কুলের দিদিরা। এছাড়াও নিজের প্র্যাকটিসটা না থাকলে বা নিজের আইডিয়াটা না থাকলে তো সম্ভব নয়, তো ওইভাবে সারা বছর পড়ে ওটা একটা আইডিয়া হয়ে গিয়েছিল রাইটিংটা কিভাবে লিখতে হবে, তো সেটা থেকেই হয়েছে।
আচ্ছা,
আর আমি প্রচুর বই পড়তাম, তো এই ধারণাটা আমার
মানে বই বলতে কি ইংলিশ কোনো বই, পেপার?
হ্যাঁ, পেপার তো পড়তাম, আর ইংলিশ গল্পের বই, মানে হ্যারি পটার পড়তে খুব ভালো লাগে।
হ্যারি পটার, হ্যাঁ হ্যাঁ, হ্যারি পটার।
হ্যাঁ, না, এখন অতটা পড়িনি।
রাস্কিন বন্ড পড়ো নাকি? হ্যারি পটার, শার্লক হোমস জাতীয় কিছু কিছু, হ্যারি পটারটা মেনলি বেশি পড়েছে আর কি।
হ্যাঁ, হ্যারি পটারটাই মেনলি বেশি পড়ি।
মুভি দেখেছো নাকি হ্যারি পটারের মুভি? মুভিও দেখেছো আর কি। হ্যারি পটারের অনেকগুলো ভক্ত পাচ্ছে আর কি, হ্যারি পটার দেখতে তারা ভালোবাসে আর কি। তো এইবার তোমার আরেকটা সাবজেক্ট বলো যেটা 100 পেয়েছো, আরেকটা কিছু পেয়েছো? অঙ্কটার কথা বলো। অঙ্ক তুমি অঙ্ক প্র্যাকটিস করলে কি করলে আর কি?
অঙ্কটা আমি মেনলি বলতে চাই যে যে টেক্সট বইটা আছে আমাদের, পাঠ্য বইটা, হ্যাঁ টেনের পাঠ্য বই, ওটাকে মানে একদম প্রথম থেকে শেষ, মানে কোনো কিছু বাদ না দিয়ে আমি মানে করেছিলাম।
পাঠ্য বই টেনে যেটা বইটা, হ্যাঁ,
সেটা অনেকটা হেল্প করেছে।
মানে উপপাদ্য এক্সট্রা সব কিছু করেছিলে,
হ্যাঁ, সব কিছুই করেছিলাম। আর তবু এক্সট্রাগুলোর ক্ষেত্রে আমি কিছুটা টেস্ট পেপার ফলো করেছিলাম মোটামুটি, যেহেতু সব করা ওই সীমিত সময় সম্ভবও নয়, যতটা পেরেছিলাম আমি ফলো করেছি। আর এছাড়া প্রচুর টেস্ট পেপার প্র্যাকটিস করেছি।
টেস্ট করছো। তুমি এই যে মক টেস্ট হয় না, ফুল পরীক্ষা দেওয়া 90 নম্বরে, সেরকম পরীক্ষা তুমি পার সাবজেক্ট কতগুলো, 4-5টা বা এরকম দিয়েছিলে কিছু?
হ্যাঁ হ্যাঁ, ওই রকম কোনো সংখ্যা বাঁধা ধরা নেই, কেননা আমি ওরকম একটানা মক টেস্ট দিইনি সত্যি বলতে কি।
হয়তো পার্ট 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 করে দিয়েছিলে আর কি।
না, স্যারদের।
আপনি হ্যাঁ,
স্যারদের কাছে ওরকম আমি পরীক্ষা দিয়েছিলাম এক একটা বিষয়ের ওপরে,
যেমন তুমি বললে যে আনসিনের হয়তো ওয়ার্ড মিনিং তুমি করেছো, এরকম করে পার্ট পার্ট করে করেছো আর কি, এরকম করে।
ওটা তো প্র্যাকটিস ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এমনি পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আমি এমনি আমি যে যে স্যারের কাছে পড়তাম ওনাদের কাছেই পরীক্ষা দিয়েছি এমনি।
পরীক্ষা দিয়েছো আর কি। হ্যাঁ,
হ্যাঁ, মানে ওরকম যে বাঁধা ধরা একটা মক টেস্ট।
না আমি বাইরের মক টেস্ট বলছি না, বলছি ওই স্যারের কাছে তুমি কি পুরো 90 নম্বরের পরীক্ষা দিয়েছো, এইটা জানতে চাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বাইরের মক টেস্ট তুমি জানি বুঝে গেছি, বাইরের কোনো মক টেস্ট তুমি দাওনি, কিন্তু তুমি যে স্যারের কাছে পড়তে আর কি, তারা কি তোমাকে 90 নম্বরের পুরো পরীক্ষা নিয়েছে সেটা জানতে, কারণ ওখানে টাইমের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
90 নম্বর পরীক্ষা দিলে টাইমটা আমার বিশেষ করে ভূগোল ইতিহাসে যেখানে টাইম ব্যাপারটা কাজ করে সেখানে তুমি দিয়েছো আর কি, সেটা জানতে চাই যে পুরো দিয়েছো আর কি।
হ্যাঁ হ্যাঁ, যেটা লেন্দি। দিয়েছি।
আচ্ছা, অঙ্কের ক্ষেত্রে ছেলে মেয়েদের একটু যেটা প্রবলেম হয় এক্সট্রা করাটা, এক্সট্রা তুমি নিশ্চয়ই এত বললে এক্সট্রা প্র্যাকটিস করেছিলে, তুমি কনফিডেন্স ছিলে এক্সট্রা ব্যাপারে যে এক্সট্রা পারবো ব্যাপারটা, এক্সট্রা ব্যাপারটা তুমি তোমার টিপস দাও এক্সট্রা যারা করবে পরবর্তীকালে এক্সট্রা জন্য কি করবে তারা আর কি,
এখানে মানে এক্সট্রার জন্য তো বইটা ফলো করা ছাড়া সত্যি আর কোনো রাস্তা নেই। তবু যেহেতু এক্সট্রাগুলো উপপাদ্য বেসডই হয়, তো উপপাদ্যটা যদি ভালো করে মানে বুঝতে পারি, লেখার ক্ষেত্রে তো মুখস্থ, একটু মুখস্থ করতেই হয় ঠিকঠাক যাতে লেখা হয়, কিন্তু জিনিসটা যদি বুঝতে পারি তাহলে এক্সট্রাগুলোর বেসিক আইডিয়াটা মাথায় চলে আসবে। মানে আমিও সেরকম ভাবেই করেছিলাম, কেন সব এক্সট্রা তো মানে প্রিপেয়ার করা সম্ভব নয়।
সম্ভব না আর কি। তুমি কি নিয়মিত অঙ্ক প্র্যাকটিস করতে, রেগুলার বেসিসে অঙ্ক প্র্যাকটিস করতে আর কি, ওটা ছিল আর কি।
হ্যাঁ, রেগুলার ওটা ছিলই রুটিনে।
আর তারপরে আরেকটা সাবজেক্ট বলো কিসে 100 পেয়েছো,
আর জীবন বিজ্ঞানে।
এটাও বলো, জীবন বিজ্ঞানের কোন বই তুমি ফলো, মেনলি বইটা বলো, কোন বই তুমি টেক্সট বই কোনটা ফলো করতে আর কি, মনে আছে বলো?
হ্যাঁ নিশ্চয়ই। আমাদের তো এমনি টেক্সট বই হিসেবে সাঁতরাটা ফলো করেছি, সাঁতরা আর ছায়া মেনলি দুটোই টেক্সট বই হিসেবে ফলো করেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এছাড়া বিভিন্ন প্রকাশনীর বই মানে রেফারেন্স হিসেবে ইউজ করেছি।
হুম। তো এই টেক্সট বইগুলো তুমি কি একদম পুরো খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছো একদম? আচ্ছা, এই প্রসঙ্গে বলি, ও পরবর্তীকালে বলছে ডাক্তার বা নিট দেবে আর কি, তো এনসিইআরটির যে বইগুলো পাওয়া যায় 9-এর বই, তুমি কি সেরকম কোনো বই পড়েছিলে এই মাধ্যমিক দিতে গিয়ে, না তুমি এখন তুমি 11 উঠে পড়ছো?
একদম। এখন ইলেভেনে উঠে পড়ছি, তবু মানে সেই তখন যেহেতু অতটা প্রয়োজন হতো না, তবু ওই আইডিয়াটা কিরকম, মানে ওদের সিলেবাসটা কিরকম সেই আইডিয়াটা রাখার জন্য আমি এমনি অনলাইনে তো বই পাওয়াই যায়, সেখানে চোখ বোলাতাম।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো চোখ বুলিয়েছে আর কি।
তো জীবন বিজ্ঞানের ছবিটা খুব গুরুত্বপূর্ণ আর কি। তুমি কি যখন লিখছিলে আর কি, প্রত্যেকটা প্রশ্নে কি ছবি দেওয়া সম্ভবপর হয়েছে, না শুধু যেটা ছবি সেটাই দিয়েছে আর কি?
হ্যাঁ, সব প্রশ্নে তো দিলে মানে টাইমে কুলোনো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন কোষ বিভাজনের আঁকাগুলো ছবি খুব প্রয়োজন। আর এমনি ছবি এলেও, এমনি যে ছবি এসেছিল তার মধ্যে যেটা টাইম কম লাগে সেটা বাঁচলে বাকি প্রশ্নগুলো একটু ছবি দেওয়ার সম্ভব হয়। আমিও সেরকমটাই করেছিলাম, তবে সব প্রশ্নে দেওয়া সম্ভব হয়নি।
যেখানে যেখানে প্রয়োজন তুমি সেখানে সেখানে দিয়েছো আর কি, চেষ্টা করেছো আর কি।
হ্যাঁ, চেষ্টা করেছি ওখানে দেওয়ার।
আচ্ছা, এবার আমি ভূগোলে আসি। তো ভূগোলের ক্ষেত্রেও একটা ছবি খুব গুরুত্বপূর্ণ, প্রাকৃতিক ভূগোল বিশেষ করে ম্যাপটা। তো ভূগোলের ম্যাপের জন্য তুমি কেমন প্রস্তুতি, ম্যাপের জন্য কি করলে? ম্যাপের জন্য
ওটা পুরো এমনি তো আগে তো এমনি আগে শিখেছি, যেটা বেসিক শিখতে হয়, কিন্তু তারপরে আমি পুরো টেস্ট পেপার ফলো করেছি, টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করেছি।
যত মতো ছিল ম্যাপ প্র্যাকটিস করেছো আর কি।
হ্যাঁ,
আর ভূগোলে তুমি কোন বই ফলো করতে? টেক্সট বই?
আমি সমরেন্দ্রনাথ মোদক আর রণজিৎ গরাং, এই দুটোই মেনলি ফলো করতাম।
মোদকের বই আছে, মোদকের বইটা আছে, রণজিৎ গরাঙ্গের বইটা ফলো করতে আর কি। তো সেখান থেকে তুমি যে শর্ট কোশ্চেন ছিল সেগুলো কি তুমি নোট ডাউন করতে, না স্যারের নোট ডাউন নো নোটস ছিল আর কি, নিজে কি নোট ডাউন করতে শর্টের জন্য আর কি?
না, আমার অতটা প্রয়োজনও হয়নি। এমনি স্যার তো এমনি নোটস ছোটখাটো দিতেন, উনি অতটা নোটস আমাদের দিতেন না, শুধু শর্ট কোয়েশ্চেন ছাড়া।
হুম,
বই পড়েই যেহেতু হয়ে যেত, এবার টেস্ট পেপার করতে করতে এমনিই মুখস্থ হয়ে গিয়েছিল শর্ট কোয়েশ্চেন গুলো।
হ্যাঁ, অন প্র্যাকটিস করতে করতে শর্টগুলো মানে চলে আসে, দখলে চলে আসে আর কি।
একদম।
আর তুমি প্রাকৃতিক ভূগোলের ছবি নিশ্চয়ই প্রত্যেকটা দিয়েছি, চেষ্টা করেছি ভূগোলে দেওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভূগোলের ক্ষেত্রে ছবিটা দেওয়া খুব প্রয়োজন। মানে যদি লেখার থেকেও আগে ছবিটা একটা ইমপ্রেশনের মতো কাজ করে, লেখার ছবিটা দুটোই থাকলে ভালো ইমপ্রেশন পড়ে।
আর তুমি ইতিহাস কথা বল, ইতিহাস তুমি কার বই ফলো করতে? ইতিহাস টেক্সট বই,
ইতিহাসে আমি হচ্ছে ছায়া, যেটা জিকে পাহাড়ির বই, আর জীবন মুখোপাধ্যায়।
জিকে পাহাড়ির যে বইটা আর কি, জীবন মুখোপাধ্যায়ের বইটা, দুটো বই আর কি, দুটো বই দেখেছিলে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এবার ইতিহাস এবং ভূগোলের টাইমটা খুব ইম্পর্টেন্ট, সময় শেষ করা।
একদমই তাই।
তুমি মোটামুটি পরীক্ষার আগে শেষ করতে পেরেছিলে নিশ্চয়ই, মানে সেরকম প্রস্তুতি তোমার ছিল আর কি, তাই না?
হ্যাঁ, মানে যেহেতু পরীক্ষা দিয়ে দিয়ে এই মক টেস্ট কিছু মানে অত তো দেওয়া সম্ভব নয়, তবু দু তিনটা দিয়েছিলাম, সেজন্য মোটামুটি আইডিয়া হয়ে গেছিলো যে আমাকে কিরকম কি টাইম ম্যানেজমেন্ট করতে হবে, এক নম্বরের জন্য কতটা রাখতে হবে, দু নম্বরের জন্য কতটা। তো সেরকম করে আমি অনেকটা সময় বাঁচাতে পেরেছিলাম দুটো পরীক্ষাতেই।
সময় পেরেছিলে আর কি, হ্যাঁ। এবার আসি ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞান কিন্তু অনেকে ভয় পায় আর কি ছেলেমেয়েরা অঙ্ক হতে, মানে ভৌত বিজ্ঞান তুমি কার বই ফলো করতে? অভিনব বই,
না, আমি ফলো করেছি হচ্ছে সাঁতরার বইটা।
সাতরার যে বইটা আর কি।
হ্যাঁ।
হ্যাঁ। তো ভৌত বিজ্ঞানের তোমার যেটা থাকে না, কেমিস্ট্রি পোর্শন থাকে বা ফিজিক্স থাকে আর কি, সেক্ষেত্রে তুমি কোনো পার্টিকুলার কোনো টপিকে তুমি কি উচ্চতর বইয়ের কোনো সাহায্য নিয়েছিলে, যে ইলেভেনের কোনো বই এরকম কোনো হেল্প তোমাকে করেছিল?
আমি সেভাবে নিইনি, কেননা আমি যে স্যারের কাছে পড়তাম ওনার নোটসগুলো এত মানে ওনার নোটসেই আমার কাজ হয়ে যেত।
কাজ হয়ে গেছে আর কি, হ্যাঁ।
আর বাংলা লাস্ট আছে বাংলা। তো বাংলা রচনা একটা খুব গুরুত্বপূর্ণ রচনা। তো তুমি কি রচনা কি নিজে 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 লিখতে পারতে না স্যারের দেওয়া নোটসটা সেটাকে বারবার প্র্যাকটিস করতে আর কি
না না না, আমি বাংলা কোনো টিচারের কাছে পড়তাম না।
পড়তে না আর কি? এস এস হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ, এমনি আমাদের স্কুলে তো প্রচুর আলোচনা হতোই এ নিয়ে যে কিভাবে লিখতে হবে, ওরিয়েন্টেশনটা কীরকম হবে, লেখার ভাষাটা কীরকম হবে যাতে যিনি পড়বেন তার পড়তে ভালো লাগে।
হ্যাঁ,
তো এই টিপসগুলো তো খুব কাজে লেগেছে। তাছাড়াও একটা আমি প্রচুর যেহেতু অনেক বইও পড়েছি, তো ওটা একটা স্বাভাবিক।
তুমি বাংলা সাহিত্য পড়েছো, বাংলা কি কি বই পড়েছো, কোন লেখকের নাম বলো, প্রিয় লেখককে তোমার?
আমার প্রিয় লেখক সত্যজিৎ রায়।
সত্যজিৎ রায়। তো মানে অনেক কিছুই পড়েছো, প্রফেসর শঙ্কু থেকে শুরু করে ফেলুদা টেলুদা সব মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, সব সব শেষ ওগুলো পড়া।
হ্যাঁ, এটা তুমি কখন পড়েছো, মানে এটা ছোট থেকে শুরু করেছো নিশ্চয়?
হ্যাঁ একদম, আমার ছোটবেলা থেকেই বই পড়ার মানে বই পড়তে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
শুরুটা হয়েছিল নন্টে ফন্টে দিয়ে।
নন্টে ফন্টে হাদা ভাদা যেটা নারায়ণ দেবনাথ আর কি।
হ্যাঁ। তারপরে
এই বইগুলো তোমাকে নিশ্চয়ই হেল্প করেছে না, ভাষার যে দক্ষতা আসে আর কি, সেইটা সেই ক্ষেত্রে তোমার একটা অনেকটা নিশ্চয়ই হেল্প করেছে,
হ্যাঁ, বই পড়াটা একটা মানে ওটা হয়তো স্বাভাবিক এমনি বোঝা যায় না, কিন্তু ওটা লেখার কিভাবে লিখতে হবে, ভাষার সাবলীলতা, এইসব ক্ষেত্রে খুব হেল্প করে।
হেল্প করে। এবার আমি আসি তোমার, এবার তুমি কি ভাবছো ইলেভেনে তো সায়েন্স নিলে আর কি, পরবর্তী তোমার কি লক্ষ্য আর কি?
আমার ইচ্ছা হচ্ছে ডাক্তার হওয়ার, মানে নিট দেবো।
নিট দেবে তো পাশাপাশি দুটো দুটো পড়া কি তুমি চালাতে পারছো? মানে দুটো হচ্ছে চলছে আর কি, বোর্ডের পড়া প্লাস চলছে একই সঙ্গে চলছে আর কি।
হ্যাঁ, একই সঙ্গে পড়ছি।
তো তুমি কি অনলাইন এডুকেশন এখন খুব চলছে আর কি, তুমি কি অনলাইন এডুকেশনে কোনো নিচ্ছ, মানে ইউটিউবে যে ভিডিওগুলো পাওয়া যায় কোনো পার্টিকুলার কোনো সংস্থার বা কোনো ব্যক্তির আর কি, সেরকম তুমি কি সাহায্য নিচ্ছ কোনো টপিকের উপরে?
হ্যাঁ, এখন যেহেতু এখনকার পড়াশোনাটা একটু অন্যরকম, তো কিছু কিছু ক্ষেত্রে, এমনি সব ক্ষেত্রে অতটা প্রয়োজন হয় না, তবুও কিছু কিছু ক্ষেত্রে আমাকে ভিডিওর সাহায্য নিতে হয় এবং সেটা খুব মানে যেটা আমি টিচারের কাছে গিয়ে আমাকে বারবার বুঝতে হতো, ওটা আমার অনেকটা সময় বেঁচে যাচ্ছে যে
হ্যাঁ, সময় বেঁচে টাইমটা ঘরে বসে দেখা যাচ্ছে আর কি,
ঘরে বসে দেখে নিচ্ছি যেহেতু, তারপরে প্র্যাকটিসও করে নিতে পারছি, তাতে আমার সময়টা অনেকটা বেঁচে যায় তাতে।
প্র্যাকটিসও করে নিতে পারছো। ঠিক আছে অবন্তিকা, অনেক তোমাকে ধন্যবাদ। তোমার জীবনে যেটা চাচ্ছ এটা হোক, আর তোমার খুব ভালো লাগছে এরকম একটা অর্গানাইজার, এরকম তুমি খেলাধুলা করেছো, তুমি গল্প বই পড়েছো ছোটো থেকে, এটা সেটা ছিল আর কি, এটা আমার বেশি ভালো লাগলো আর সব থেকে, কারণ একদম শুধু পড়ুয়া হয়ে মার্কস এখনকার দিনে হয়তো অনেকে করছে, কিন্তু সেটাই সব নয় আর কি।
হুম।
তো তোমার মায়ের একটা ছোট্ট সাক্ষাৎকার নেবো আমি, আর ওর বোন আছে। তো তোমার প্রথম কেমন লেগেছিল বলো, তুমি যখন দিদির কথা শুনলে আর কি,
আমার খুব ভালো লেগেছিল। আমি মানে আমি ভীষণ গর্বিত বোধ করছিলাম ওর উপরে।
যে তুমি তাহলে ওই স্কুলেই ফাইভে পড়ো, তো দিদিকে তো তুমি অনুপ্রেরণা পেলে, দিদির মতো করে পড়তে ইচ্ছা করছে, নম্বর যাই হোক না কেন তুমি দিদির মতো করে পড়লে তোমার মতো করে তুমি তোমার মতো করে নম্বর, তোমার নাম বলো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আরাত্রিকা রায়।
আরাত্রিকা। তো আরাত্রিকাও একটা নাম হবে একটা, অবন্তিকা রায় যেরকম নাম সবাই জানছে, আরাত্রিকার একটা নিজস্ব পরিচয় হবে, তাই তো? তো সেরকম ভাবছো কিছু এখনই মনে মনে ভাবছো?
হুম হুম। হ্যাঁ, এখন চেষ্টা তো চালাচ্ছি এখন।
তো মা আশেপাশে, মা তো তোমার দিদিকে যেরকম গাইড, তোমাকে নিশ্চয়ই গাইড করছেন আর কি।
হুম।
তো ঠিক আছে, তো খুব ভালো আর কি।